ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের বিশাল সামরিক উপস্থিতি নিয়ে ফের উত্তপ্ত হয়ে উঠেছে আন্তর্জাতিক অঙ্গন। বিশ্বের সবচেয়ে বড় এবং আধুনিক রণতরী USS Gerald R. Ford এখন ক্যারিবীয় সাগরে টহল দিচ্ছে। আর এই অবস্থানকে কেন্দ্র করে নতুন করে ক্ষোভ প্রকাশ করেছে ভেনেজুয়েলার president Nicolas Maduro. Gerald R Ford হল মার্কিন নৌবাহিনীর সর্বাধুনিক বিমান বাহিনীর রণতরী, যা একসঙ্গে ৯০টিরও বেশি যুদ্ধবিমান এবং হেলিকপ্টার বহন করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন সরাসরি নির্দেশ দিয়েছেন, অগ্রসর হও, যা মূলত এই অঞ্চলের সামরিক তৎপরতা জোরদারের ইঙ্গিত দেয়। তবে ভেনেজুয়েলা বলছে, এই অভিযান কোনোভাবেই মাদক বিরোধী নয়, বরং এটি এক বানোয়াট যুদ্ধ পরিস্থিতি তৈরি করছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট মাদুরোর দাবি, ওয়াশিংটন সরকার ভেনেজুয়েলার সার্বভৌমত্বে হস্তক্ষেপের অজুহাত খুঁজছে। অন্যদিকে মার্কিন প্রশাসনের দাবি সম্পূর্ণ ভিন্ন। তারা জানিয়েছে, এই তৎপরতা মূলত মাদক চক্রের বিরুদ্ধে অভিযানের অংশ, যেখানে সাম্প্রতিক এক যৌথ অভিযানে ৬ জন মাদক সন্ত্রাসী নিহত হয়েছেন। Pentagon জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় কমান্ডের অধীনে এই অভিযান পরিচালিত হচ্ছে, যার আওতায় রয়েছে মধ্য এবং দক্ষিণ আমেরিকা এবং পুরো ক্যারিবীয় অঞ্চল। তবে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, এটি শুধু মাদকবিরোধী অভিযান নয়। ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের সিনিয়র ফেলো ড ক্রিস্টোফার সাবা বলেন, এটি আসলে এক ধরনের কৌশলগত চাপ সৃষ্টি। যুক্তরাষ্ট্র চায় ভেনেজুয়েলার সামরিক বাহিনী মাদুরোর বিপক্ষে অবস্থান নিক। অনেকে মনে করছেন, এই অভিযান আসলে ভেনেজুয়েলার সরকারের ওপর রাজনৈতিক এবং অর্থনৈতিক চাপ বাড়ানোর অংশ। কারণ ট্রাম্প প্রশাসন থেকে মাদুরো সরকারের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে আসছে। তাদের অভিযোগ, মাদুরো নিজেই মাদক চক্রের নেতা। যদিও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। বিশ্লেষকরা বলছেন, মাদকবিরোধী অভিযান যদি সত্যিই মূল লক্ষ্য হতো, তবে এ ধরনের ভারী রণতরী মোতায়েনের প্রয়োজন ছিল না। বরং এর মাধ্যমে যুক্তরাষ্ট্র একদিকে আন্তর্জাতিক প্রভাব বিস্তার, অন্যদিকে ভেনেজুয়েলাকে রাজনৈতিকভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে। Pentagon বলছে, ক্যারিবীয় অঞ্চলে তাদের উপস্থিতি কেবল নিরাপত্তা জোরদারের অংশ, কিন্তু ভেনেজুয়েলার দৃষ্টিতে এটি এক নতুন ধরনের আগ্রাসন, যেখানে যুদ্ধের ছায়া নামছে ধীরে ধীরে।